Welcome to my blog. আজকে আমি আপনাদেরকে দেখাবো আমার বিড়ালের গল্প। তাহলে শুরু করা যাক। শীতকালে আমার বিড়ালগুলো একটু অলস টাইপের হয়ে থাকে আর সারাদিন ঝুড়ির মধ্যে গুটিসুটি মেরে ঘুমাবে। দেখেন কিভাবে আদর নিচ্ছে। এরা অনেক সময় আদর নিতে নিতে আমার হাত কামড়ে দেয়। অবশ্যই এটা ওদের আদর করে কামড়ানো। এর নাম হলো ওরিও। এ কিন্তু অনেক শান্ত বিড়াল। এ আমাকে অনেক দেখতে পারে। মাঝে মাঝে আমার যখন মন খারাপ হয় তখন আমি এদের সাথেই থাকি। আর বিড়াল এমন একটা প্রাণী যে আপনি সাথে রাখলে আপনার মন ভালো করে দেবে। সবসময় আপনার সাথে থাকবে, আপনার পিছনে পিছনে ঘুরবে, আপনার সাথেই ঘুমাবে। এ কিন্তু রাতের বেলায় আমার সাথেই ঘুমায়। আর শীতকালে বিড়ালরা সাধারণত একটু দুষ্টুমি কম করে থাকে, সারাদিন ঘুমিয়ে ঘুমিয়ে কাটায় দেয়। আমরা যখন রাতের বেলায় ঘুমাই তখন ওদের দিন শুরু হয়। সে কিছুক্ষণ কিচেনে ডিস্টার্ব করবে, ঢুকে সব কিছু উলট পালট করে দেবে কিছুক্ষণ, মানে সে তো নিজের খাবার খাবেই না, সে খালি মানুষের খাবার নিয়ে টানাটানি করবে। দেখেন কিভাবে আমার সাথে খেলতেছে। এর সাথে এভাবে হাইড অ্যান্ড সিক খেলতে আমার অনেক ভালোই লাগে। আর এর নাম হলো পান্ডা। এই হলো ওরিওর ছোট ভাই। এই সব সময় আদর নিতে বেশি পছন্দ করবে, তবে একটু রাগী টাইপের। তবে এর মনটা কিন্তু অনেক ভালো। যখন আমি ঘরের মধ্যে ঢুকি তখন এ আমাকে welcome জানাতে এক মুহূর্ত দেরি করবে না। দেখুন শীতকালে সে কিভাবে কম্বলের উপর বসে গা পরিষ্কার করছে।
পান্ডা বেশি আদর নিতেই পছন্দ করে আর একটু বেশি ঘুমায়। আর সে অবশ্য আমাদেরকে দেখতে পারে, বাট যখন তার আদর নিতে ইচ্ছা হবে তখন পিছনে পিছনে ঘুরবে, আর বাকি সময় কিন্তু ধারে কাছেও থাকবে না। কিন্তু ওরিও সবসময় পাশে থাকে। দেখেন কেমন করতেছে। এটা হলো নিত্যদিনের কাজ, এভাবে কামড় দেওয়া। তাহলে দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী এপিসোডে।